কিছু পুলিশ কিন্তু আবার চাবে এই সরকারকেও বিতর্কিত করতে। একজনকে ঢালাওভাবে মামলা দেওয়া হয় তাহলে কিন্তু দেখা যাবে 6 মাস 1 বছর পর এরা বের হয়ে যাবে।
গত 15 বছরে পুলিশ এবং র্যাবের হাতে, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে যে গুমের অভিযোগ এসেছে, সেই গুমের তদন্তে 5 সদস্যের বিচার বিভাগীয় কমিশন গঠন হয়েছে। এটিকে খুন এবং গুম, এবং একই সাথে আপনি জানেন যে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং যে মিশন সেটি বাংলাদেশে এসেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন সর্বাত্মক সহযোগিতা করা হবে। এই দুটিকে আসলে আপনার প্রত্যাশার জায়গা কি এবং কিভাবে দেখছেন?
জাতিসংঘ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথেও ঢাকা অফিস থেকে বসেছিল যে তাদের অপিনিয়ন জানার জন্য যে এই যে ছাত্র জনতার আন্দোলনে যে ধরনের সহিংসতা হলো, যেটাকে একটা গণহত্যা হিসেবে এই দেশের মানুষ চিহ্নিত করেছে, যে সেটা তদন্তে জাতিসংঘের প্রতিনিধি দলকে বাংলাদেশ welcome করে কিনা।
জি,
যেহেতু আজিজ ভাই যেটা বলেছিল যে এটা কিন্তু কোনো নির্বাচিত পলিটিক্যাল বা গভর্নমেন্ট না, এটা একটা ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতার সমর্থিত একটা সরকার। তো কাজেই সেই সরকারের পাশাপাশি এখনকার যারা স্টেক হোল্ডার, ছাত্র জনতার পাশাপাশি রাজনৈতিক দলগুলোতে একটা বড় ভূমিকা আছে। এই যে ছাত্র জনতা বলে জেনারেলাইজ করা, পাশাপাশি আইডেন্টিফাই করতে গেলে এই ছাত্র জনতার নেতৃত্ব লিডারই হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ। তারাই হচ্ছে এই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে, সহযোগিতা দিয়ে, পরামর্শ দিয়ে, সব ধরনের সাপোর্ট দিয়ে রেজিস্ট্যান্স করা এবং সামগ্রিকভাবে এই আন্দোলনকে এই পর্যায়ে নিয়ে আসা। কাজে এই যে সকলের একটা সম্মিলিত প্রচেষ্টা, সেখানে রাজনৈতিক দলের একটা ভূমিকা আছে কিন্তু, যে কারণে রাজনৈতিক দলগুলোর সাথেও ঢাকা অফিস থেকে তারা বসে তাদের ওপিনিয়ন জানতে চেয়েছিল। আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম যে হাসিনা সরকার গত 15 বছরে যেভাবে পুরো ইনস্টিটিউশনগুলোকে ডিসফাংশন করে দিয়েছে, অকার্যকর করে দিয়েছে রাষ্ট্র ব্যবস্থাকে, আমরা সেটি করতে চাই না। কিংবা শেখ হাসিনা আইন এবং নিয়ম নীতির তোয়াক্কা না করে যেভাবে জনগণ এবং বিরোধী দল মতের মানুষের উপরে নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ চালিয়েছিল, আমরা সেই লাইনে যেতে চাই না। আমরা যা করব সেটা আইনের মধ্যে থেকে, নিয়ম নীতির মধ্যে থেকে এবং আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী। যেখানে আমরা বলছি যে এই যে শেখ হাসিনা, সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, হয়তো তাদেরকে আপনি সরাসরি অনেক জায়গার মার্ডার কেসে আপনি তাদের সংশ্লিষ্টতা খুঁজে পাবেন না, হুকুমের আসামি এটাতে বলে কিন্তু তাদেরকে কার্যকরভাবে বিচার ব্যবস্থাতে মুখোমুখি নাও করা যেতে পারে, যদিও কারো স্পেসিফিক অভিযোগ থাকে সেটা তো করাই যাবে। সেই ক্ষেত্রে আমরা বলছি এই যে রাষ্ট্র এবং রাষ্ট্রীয়ভাবে যে গণহত্যা চালিয়েছে, যেটা মানবতার বিরুদ্ধে অপরাধ, এবং এই সরকারই করেছে মানবতা বিরোধী ট্রাইব্যুনাল, মানবতা বিরোধী বিচার করার জন্য আইন, সেই আইনে বিচার করার জন্য আমরা এই প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টার সাথেও আমরা জানিয়েছি যে 6 মাসের মধ্যে এই অপরাধীদেরকে বিচার করে সাজা নিশ্চিত করতে হবে, যেন বাংলাদেশে সহ পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত স্থাপিত হয় যে স্বৈর শাসকদের পরিণতি ক্ষমতা থেকে গেলেও এইভাবে বিচারের মুখোমুখি তাদেরকে হতে হয় এবং আগামীর বাংলাদেশে যেন কেউ শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচার হওয়ার দুঃসাহস না দেখায়। তো এই জাতিসংঘের ফ্যাক্টস ফাইন্ডিং মিশনের পাশাপাশি বিচার বিভাগীয় যে তদন্ত হচ্ছে, আমরা এটাকে welcome করি এবং তাদের প্রতি আমাদের আহ্বান, কোনো রাজনৈতিক দলের দ্বারা, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠীর দ্বারা প্রভাবিত না হয়ে আপনারা একটা নিরপেক্ষ তদন্ত করুন। এই ছাত্র জনতার এই সংগ্রামকে অনেকে বলছে সেকেন্ড রেভলিউশন বা অনেকে বলছেন দ্বিতীয় মুক্তির সংগ্রাম। কাজেই 1971 সাল যেমন আমরা একটা অস্তিত্বের জায়গা, স্বাধীন সার্বভৌম আমরা রাষ্ট্র পেয়েছি, আমরা যেন অর্থনৈতিক এবং রাজনৈতিক মুক্তি আমরা গত 53 বছরে পাইনি, এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং দ্বিতীয় মুক্তির সংগ্রামের পরে আমরা মানুষের সেই রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করতে চাই। রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তির মধ্য দিয়েই আগামীর বাংলাদেশ নতুনভাবে পরিচালিত হবে। সেই জন্য এই অপকর্মে যারা জড়িত ছিল তাদের দৃষ্টান্তমূলক আপনার শাস্তি হওয়া দরকার এবং আওয়ামী লীগের মতো কোনো ফ্যাসিস্ট দল যেন বাংলাদেশে জন্ম না নেয় সেজন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা সময়ের দাবি। এবং এই গণহত্যা যারা সংগঠিতভাবে চালিয়েছে, যেটা আপনার র্যাবের একটা অংশ, পুলিশের একটা অংশ, আজিজ ভাই যেটা বলেছেন, আমরা জেনারেলি সবাইকে আতঙ্কিত করতে চাই না এবং সবার আতঙ্কিত হওয়ার কারণ আছে বলে আমি মনে করি না। তো এখানে আজিজ ভাইয়ের মতো আমরা একমত, আপনারা একমত যে যাদের অপরাধের সাথে কোনো সংশ্লিষ্টতা ছিল না, যারা গুম খুন করে নাই, জনগণের বুকে গুলি চালায় নাই, তাদের কিন্তু কোনো ভয় নেই, তারা কাজে যোগদান করুক, আমরা তাদের পাশে আছি। কিন্তু যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তি পেতেই হবে। সেই ক্ষেত্রে এই বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে যাদের নাম উঠে আসবে তাদের তো শাস্তির মুখোমুখি হতে হবে এবং আমরা একটা সঠিক ও গ্রহণযোগ্য তদন্ত চাই এবং আন্তর্জাতিক মানের একটা তদন্ত চাই। আমরা তদন্ত কমিটির কাছে এটি আমাদের আহ্বান ছিল।
জি, আপনি আপনার কথায় বলেছিলেন, সেখানে ফিরি, যে বিভিন্ন জনকে যে আটক করা হচ্ছে, সাবেক সরকারের বিভিন্ন দায়িত্বে ছিলেন, আজকেও আপনি দেখেছেন যে তথ্য প্রতিমন্ত্রী যিনি ছিলেন তাকেও আটক করা হয়েছে এবং অনেককে রিমান্ড দেওয়া হচ্ছে। তো এই যে নেওয়া হচ্ছে, একদিক থেকে পুলিশের বিভিন্ন বাহিনীতে তাদের সংশ্লিষ্ট সবাই নেই, আরেক দিক থেকে আটক করা হচ্ছে, ঠিকভাবে ধারা লেখা হচ্ছে কিনা, ঠিকভাবে তদন্ত হচ্ছে কিনা, নাকি তাদেরকে কেউ আবার তাদের মধ্য থেকে দায় মুক্তি দিচ্ছে, এই বিষয়গুলো মনিটরিং কি আপনারা কোনোভাবে করছেন? আপনাদের কি নাকি সঠিকভাবে এটি করছেন? এটি একটু ছোট্ট করে শুনবো আমরা।
রাইট, এইটা আজকেও আমার সাথে আইজিপি সহ দায়িত্বশীল মহলের কথা হয়েছে, কয়েকদিন ধরে প্রতিনিয়ত কথা হচ্ছে, সেনা প্রধান সহ আইন শৃঙ্খলা বাহিনীর যারাই কাজ করছেন তাদের সাথে কথা হচ্ছে যে আমরা বারবার বলছি যে আপনার বিভিন্ন দুর্নীতিবাজ, অবৈধ সম্পদ যারা অর্জন করেছে, আপনার ব্যাংকের টাকা তুলে ডাকাতি করে যারা বাসায় রেখেছে তার বিরুদ্ধে অভিযান চালান, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে কিছু কিছু জায়গায় অভিযান চালানো হচ্ছে। একইভাবে আমরা বিভিন্ন অফিসারদেরকেও আমরা বলছি যে আগের প্যাটার্নে যেন মামলা না হয়। যেমন ধরেন এই কিছু মিসম্যানেজমেন্ট হচ্ছে, এটা সত্য, যেটা আজিজ ভাই বলেছেন 3 দিন সরকার ছিল না, তাই বলে এই দেশে ওই আমেরিকার আপনার কয়েক ঘন্টার বিদ্যুৎ না থাকার ফলে যে লুটপাট হয়েছে, যে ধর্ষণ হয়েছে, সেই রকমের ঘটনা এখানে ঘটে নাই। কারণ এখানকার মানুষ, বিশেষ করে আমি মনে করি এখন আমরা যারা এই ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছি, আমরা দায়িত্বশীলতার সাথে দায়িত্ব নিয়ে আমরা যতটুকু পারছি শান্তি শৃঙ্খলা স্ট্যাবিলিটি বজায় রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে এই যে কিছু কিছু অভিযোগ, ধরেন আপনার সালমান এফ রহমানের বিরুদ্ধে মামলা হয়েছিল ঢাকা কলেজের সামনে ছাত্র হত্যার, এখানে তাকে আপনি শাস্তি দিতে পারবেন না, ছাত্র হত্যার সরাসরি তো তার সম্পৃক্ততা পাওয়া নাও যেতে পারে। তাহলে তার অন্য কেসগুলো কি? তিনি যে কতগুলো ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন, শেয়ার বাজার লোপাট করে শত শত মানুষকে নিঃস্ব করেছেন, শেয়ার বাজার লোপাটের ফলে যেই মানুষ নিশ্চয় আত্মহত্যা করেছে ওই মামলায় আসামি করেন সালমান এফ রহমানকে। তো এইভাবে যদি গ্রাউন্ড ঠিক না করে, গ্রাউন্ড পর্যালোচনা না করে একজনকে ঢালাওভাবে মামলা দেওয়া হয়, তাহলে কিন্তু দেখা যাবে 6 মাস 1 বছর পর এরা বের হয়ে যাবে, তাহলে তো এদের শাস্তি আপনি নিশ্চিত করতে পারলেন না। এই কারণে আমরা বলছি যে পুলিশ তো ধরেন মিথ্যা মামলা, গায়েবী মামলা দিতে এতদিন তো তাদেরকে বিশেষ ট্রেনিংও দেওয়া হয়েছিল, তো এখন সব পুলিশ তো রাতারাতি চেঞ্জ হয়ে যায়নি। কাজে কিছু পুলিশ কিন্তু আবার চাবে এই সরকারকেও বিতর্কিত করতে, কিছু আইন শৃঙ্খলার বাহিনী চাবে যে কিছু কাজের মধ্যে দিয়ে এই সরকারকেও বিতর্কিত করতে এবং একটা নৈরাজ্য বা বিশৃঙ্খলা তৈরি করতে। সুতরাং যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আছেন তাকে কিন্তু ভালোভাবে তদারকি এই কাজটা করতে হবে। এটা আপনি সাংবাদিক হিসেবে আপনি ফুলফিল পারবেন না, আজিজ ভাই কথা বলে পারবেন না, আমরা পারবো না। আগের ধরেন সাখাওয়াত সাহেবের কিছু কথা বলেছেন, সেটি নিয়ে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে, বাট আবার উনি কিন্তু ম্যান হিসেবে খুব শক্তভাবে মুভ শুরু করেছিলেন যে এই যে ধরেন আমরা যেটা বলেছি যে আওয়ামী লীগ একটা দখলদার, একটা ফ্যাসিস্ট, আপনার ভোট ডাকাত, একটা গণহত্যাকারী দল ছিল, তাদের সহযোগী এই যে 14 দলের মনে করেন এই যে ইনু মেনন সাহেবের মতো মানুষ, কারণ আজকে হ্যাঁ মুক্তিযুদ্ধে তাদের অবদান আছে, সেজন্য আমাদের সম্মান আছে, কিন্তু মুক্তিযুদ্ধের পর তারা যে জঘন্য কাজগুলো করেছে তাদের প্রতি আর কিন্তু মানুষের সেই সম্মানটা নাই।
আমি এই আলোচনা একটু আমাকে একটা বিরতিতে যেতে হবে, তারপরে ফিরব।